ভাবনা কেউ করো না। মা যদি দয়া হতো তবে কি আর প্রসবিত, মা যদি দয়া হতো তবে কি আর প্রসবিত, পৃথিবী শুকায়ে যেত অন্ন বিনা হাহাকার, মাকে দেখব বলে ভাবনা কেউ করো না। অস্পৃশ্য চণ্ডাল হতে ব্রহ্মণাদি সকল যেতে, অস্পৃশ্য চণ্ডাল হতে ব্রহ্মণাদি সকল যেতে, মা বলে ডাকিলে কবু হয় না নিষ্ফল তার, মাকে দেখব বলে ভাবনা কেউ করো না। অঙ্গে দর দর ধারে যাবে সে বিন্দু ঝরে, অঙ্গে দর দর ধারে যাবে সে বিন্দু ঝরে, বায়ুরূপে কে তোমারে, বায়ুরূপে কে তোমারে বাতাস করে আনিবা, মাকে দেখব বলে ভাবনা কেউ করো না। ছেলের মুখে মামা বাণী শুনবেন বলে ভবরানী, ছেলের মুখে মামা বাণী শুনবেন বলে ভবরানী, আড়াল থেকে শোনেন পাছে, আড়াল থেকে শোনেন পাছে, দেখিলে না ডাকিয়া, মাকে দেখব বলে ভাবনা কেউ করো না। সে যে তোমার আমার মা শুধু না, তোমার আমার মা।
শুধু না জগতের মা সবাকা, মাকে দেখব বলে ভাবনা কেউ করো না।
এবার দাদা আপনি দিয়ে
ঠিক আছে।
আপনি একটা কিছু করবেন?
দেবেন। এবার না, দাদা তো করবে, বিবেকানন্দের পাঠ করবেন আপনি?
হ্যাঁ, তারপরে ঠিক আছে, ঠিক আছে। আর তারপরে রামকৃষ্ণ শরণম হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে স্মরণ হবে আপনার পাঠটা করবেন।
আছে আছে, ওরা এই কলিং বেলটা ঠিক এই ডান দিকে আছে।
কি সুন্দর গানটা হলো, দারুণ।
গান কোনোটাই খারাপ হয় না, সব গান গাইতে পারে। না, গানের সুন্দর স্বরে তাহলে তুমি একটু প্র্যাকটিস করো, তুমি পারবে না কেন? এটা কোনো কথা হলো না। সব গানই পারবে, পারবে না কেন? শোনো না, কেউ পারে না।
হ্যালো হ্যালো,
বেলটা অন আছে? আমার মনে হয় না।
হ্যাঁ,
বেলটা কি অ্যাক্টিভ আছে?
বন্ধ করে দিয়েছে বাচ্চাটা,
বেলটা বোধহয় অন নেই।
অন্যে
বাচ্চাটা বন্ধ করে দিয়েছে।
ও
ওই দরজা গিয়ে
ডেকে দিন নাহলে একটু। এখান থেকে ডাকুন।
চেয়ার নিয়ে গিয়ে ওখানে গেল যে
ইন্দ্রাণী তোমাকে ডাকছে।
খোলা আছে।
চা খাবে? চা খাবে?
হ্যাঁ, খাবো।
আমরা চা
নিয়ে এসো।
চা খাবে?
চা খাবে? চা খাবে? খাবে?
হ্যাঁ, খাবো, নিয়ে এসো।
নিয়ে আসো, চা খাবে, চা খাবে।
হ্যালো, হ্যাঁ, এখন আমি ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের প্রণাম পায়ে প্রণাম জানিয়ে আমি সবার স্বামীজি পাঠ করছি।
খাবে খাবে।
বিরাট পুরুষদের মাঝে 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 যে ডিভাইন ডিসকন্টেন্ট, আধ্যাত্মিক অসন্তোষ দেখা যায়, স্বামীজির পরিব্রাজক জীবনেও তা একবার এসেছিল। তার মনে হলো যে বিরাট উদ্দেশ্যের কথা ভেবে তিনি সংসার ছেড়েছেন, সেই উদ্দেশ্য বুঝি আর সফল হবে না, তাহলে এই জীবন রেখে লাভ কি? অনাহার এবং তপস্যায় তিনি দেহত্যাগ করলেন।
এইরকম চিন্তা করতে করতে একদিন তিনি হেঁটে চলেছেন অরণ্য পথ, তাই সারা দিন এক মুঠো ভিক্ষেও তার জুটল না। সন্ধ্যের সময় ক্লান্ত হয়ে তিনি সেই বনের মধ্যেই একটা গাছের নিচে শুয়ে পড়লেন। একটু পরে দেখলেন একটা বাঘ তার দিকে এগিয়ে আসছে। স্বামীজি একটুও বিচলিত হলেন না, ভাবলেন ভালোই হয়েছে, আমিও ক্ষুধার্ত, বাঘও ক্ষুধার্ত, আমার দ্বারা তো জগতের কোনো কল্যাণ হওয়ার সম্ভাবনা দেখছি না।